রহমাতুল্লিল আলামিনের যখনই সেই জিহাদের পয়গাম এসেছে, নবী রহমাতুল্লিল আলামিন এটাকে সাড়া দিয়ে তাদের রক্ত দিয়েছেন, স্ত্রী বিধবা করেছেন, সন্তানকে এতিম করেছেন, ঘর বাড়ি ছেড়ে দিয়ে হিজরত করেছেন। আমরা কেবলমাত্র কনকন শীতের মধ্যে অল্প কিছুক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতে, বিশ্বনবীর সুন্নাহর আদর্শের মহব্বতে ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে রহমতি বরকতি মাহফিলে আমরা কারা কারা অল্প সময় বসতে রাজি? আল্লাহু আকবার, হাতটা দূরে।
ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো।
আমার বন্ধুরা, যুবক ভাইরা, আপনারা জানেন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে যুগে যুগে বিশেষ করে মক্কা এবং মদিনায় সকল পেতাত্থাড়া কুফরি মতবাদ ঐক্যবদ্ধ হয়ে আমার নবীকে পৃথিবী থেকে হত্যা করার ষড়যন্ত্র হয়েছিল, যার এক পর্যায়ে উহুদের প্রান্তরে মুসলিম উম্মার জন্য সবচেয়ে সেই হৃদয় বিদারক ঘটনা, মুসলমানের সেই মদিনায় যাওয়ার পরে আল্লাহর হাবিব মদিনায় মুসলমানের জয় হয়েছে, উহুদে পরাজয় হয়েছে, মক্কার জমিনে আবার ফতে মক্কা মুসলিম উম্মার জন্য ঐতিহাসিক বিজয়। জোরে বলেন ঠিক না? মুসলমানের জন্য আবারও সেই ইসলামের সেই সুশীতল ছায়া আমাদের জন্য অপেক্ষা করছে, জয় হবে মুসলমানের। জোরে বলেন ঠিক না? আমার ভাইরা, আপনাদের মনটাকে একটু শানিত করার জন্য একজন সাহাবীর কোরবানিয়ার সেই মুর্দে মুজাহিদের একটা নজির আপনাদের সম্মুখে পেশ করে আমার মূল আলোচনায় গিয়ে কয়েকটা মিনিট কথা বলতে চাই। ধৈর্য সহকারে আমাকে বসে সুযোগ দিবেন? জি জি, কিছু সুযোগ দিবেন? বলবো। বন্ধুরা, আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর সঙ্গে ওনার সহবাস করেছেন। গভীর রজনী হল, এক পর্যায়ে তিনি গোসল করার জন্য রেডি হয়েছেন, ফরজ গোসল করবেন। আরে যুবক ভাইরা, কথাটা মনের কান দিয়ে শোনার চেষ্টা করুন। সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করার জন্য যেই গোসল হইল ফরজ, মুসলমানের জন্য এই গোসল ফরজ ছাড়া তার নামাজ বন্দিগি কোরআন তেলাওয়াত আল্লাহর দরবারে কবুল হবে? আরো জোরে বলেন, কবুল হবে না। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা শুনতে পারলেন গো, কে যেন বলেছে উহুদের প্রান্তরে আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে হত্যা করা হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে আওয়াজে বোঝা যায় আপনারা ঘুমাই গেছেন গে, আপনারা সজাগ না ঘুমে আছেন? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, আমার নবী উহুদের প্রান্তরে শাহাদত বরণ করেননি, বরঞ্চ বিশ্ব মানবতার মুক্তির দূত আখির জামানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরাম বিশেষ করে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তালহা রে, আমি কি করে আমার উম্মতকে, আমার সাহাবীদেরকে আমি জানিয়ে দিতে চাই, আমি এখনো শহীদ হই নাই, আমি মৃত্যুবরণ করিনি, আমি কিভাবে আমার সাহাবায়ে কেরামদেরকে আমি জানিয়ে দিতে পারি, তুমি কি আমাকে একটু সহযোগিতা করতে পারো? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি গো, ওগো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আপনি আমার ঘাড়ের উপরে সওয়ার হইয়া আপনি সকল সাহাবায়ে কেরামদেরকে আপনার সংবাদটা আপনি বলে দিতে পারেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গাড়ির উপরে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সওয়ার হয়ে বিশ্বনবী মাথাটা উঁকু দিয়ে বলেন, আনা নাবিয়্যু লা কাযিব, আনা নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু আবদুল মুত্তালিব। আল্লাহু আকবার। আল্লাহ, আওয়াজে বোঝা যায় হুজুর আর কতক্ষণ চিল্লাইব, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। নবীজি বলেন, আনান নাবিয়্যু লা কাযিব, আমি সত্য নবী, আমি মিথ্যা নবী নয়। আমি হইলাম খাজা আব্দুল মুত্তালিবের নাতি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। জোরে বলেন ঠিক না বেঠিক? এরপরও কাফিররা চতুর্দিকে এই দুঃসংবাদ ছড়িয়ে দিয়েছে, মোহাম্মদ তো নিহত হয়ে গেছে, আজ থেকে মোহাম্মদের দিন দুনিয়া থেকে একবারে বিদূরিত হয়ে গেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শোনা মাত্র হৃদয়ে খুব আঘাত লেগেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে আল্লাহু আকবার শত্রুর অভিমুখে রওনা হইয়া মোকাবেলা করতে লাগলেন। মোকাবেলা করতে করতে শত শত কাফিরদের সাথে তিনি মোকাবেলা করে এক পর্যায়ে কাফিরদের অতর্কিত হামলায় তরবারির আঘাতের পর আঘাতের মাধ্যমে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন। সুবহানাল্লাহ আসতে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, সকালবেলা পরের দিন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী যখন সংবাদ পাইলেন ওনার স্বামী দুনিয়াতে নাই, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী মাতরম বেগমা এবার বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের দরবারে ছুটে আসলেন। আল্লাহু আকবার। পর্দাসীন অবস্থায় আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের দরবারে হাজিরি দিয়া বলতেছেন, নবীজি গো, আমার স্বামীর ব্যাপারে একটা শরীয়তের মাসআলা, শরীয়তের মাসআলা হইল কোন দিনের মুজাহিদ যদি শহীদ হয় গোসল দেওয়া যাবে না, সে যেই রক্ত মাখা কাপড় জামা আছে ওই জামা সহকারী তাকে জানাজা পড়ে গোসল না দিয়া তাকে দাফন করা হবে। কিন্তু নবীজি গো, আমার স্বামী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিগত রজনীতে আমার সাথে সহবাস করেছেন, তার মানে হইল সহবাস পরবর্তী অবস্থায় ওনার উপরে গোসল ফরজ হয়েছে। ওগো নবীজি, উনাকে গোসল দিবেন। এই সংবাদ শোনা মাত্রই আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন খোঁজাখুঁজি শুরু করলেন, আমার সাহাবী হানজালা কোথায়, হানজালা হানজালা কোথায়? এবারে দেখা যায় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ উহুদের ময়দানে খুঁজে পাওয়া যায় না। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন খোঁজাখুঁজি যখন করতে লাগলেন, এক পর্যায়ে আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আকাশের দিকে তাকালেন। আকাশের দিকে তাকানোর পরে নবী রাহমাতুল লিল আলামিন দেখেছেন অসংখ্য অগণিত ফেরেশতা জান্নাতি সেই হাউজে কাউসারে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সেই বিশেষ সম্মানিত স্থানের সেই জান্নাতের পাশে হাউজে কাউসার থেকে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাক পবিত্র করে গোসল দেওয়াইয়া হানজালাকে অসংখ্য অগণিত ফেরেশতা আকাশ থেকে জমিনে অবতরণ করতেছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন হযরতে হানজালার নাম হলো গাসিলাতুল মালায়েকা। হানজালাকে দুনিয়ার কোনো মানুষ গোসল দেয় নাই, আল্লাহর তৈরি জান্নাতের সেই সারাবান তহুরা পান করাইয়া হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতি সেই সারাবান তহুরা দ্বারা ওনাকে গোসল করাইয়া আবার আকাশ থেকে জমিনের মধ্যে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কোলে পৌঁছে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। হানজালা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। আমরা অল্প সময় ঠান্ডার মধ্যে হানজালার মতো যদিও রক্ত দিতে হবে না, স্ত্রী বিধবা করতে হবে না, সন্তান এতিম করতে হবে না, অল্প সময় ঠান্ডার মধ্যে আরও হয়তো 5 থেকে 10 মিনিট বসতে হবে। এটাও সবচেয়ে বড় জিহাদ। এই জিহাদে শরিক হতে চান? কারা কারা শরিক হতে চান? হাত নামান। মাহতারাম হাজিরিন, লম্বা কথা বলবো না। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আপনার আমার নবী রহমতুল্লিল আলামিন কেমন ছিলেন, ওনার কেমন আদর্শ, ওনার সাহাবীরা কেমন ছিলেন, কোরআনে জায়গায় জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। মূল বক্তব্য এবং লম্বা চড়া কথা বলার সুযোগ নেই, কেবলমাত্র খুলুকে আজিমের একটা অনুপম একটা আদর্শের কথা বলি। আমাকে কর্তৃপক্ষ যে একটা প্রেসক্রিপশন দিয়েছেন, সর্বোচ্চ 5 মিনিট সময় আমি শেষ করে দিব। আপনাদের কষ্ট হবে? 5 মিনিট সময় অসুবিধা হবে? খুলুক অর্থ চরিত্র, আজিম মহান চরিত্র। খুলুক হচ্ছে 3 প্রকার, মুফাসসিরিন কেরাম বলেছেন 3 প্রকার। কয় প্রকার? একটা খুলুকে হাসান, আর একটা হলো খুলুকে কারিম, আর একটা হলো খুলুকে আজিম। খুলুকে হাসান কাকে বলে? বাংলা ভাষায় বলা হয় সৎ চরিত্র। খুলুকে কারিম হইল উত্তম চরিত্র, খুলুকে আজিম হইল মহান চরিত্র। প্রত্যেকটার ব্যাখ্যা বললে সময়ের দরকার, শুধু 1-2 মিনিটে আমি শুধু ইঙ্গিত দিচ্ছি। খুলুকে হাসান, খুলুকে হাসান হইল মন্দর প্রতিশোধটা মন্দ দ্বারাই বদলাটা নেওয়া, ঠিক না নি? যেমন একজন আমাকে থাপ্পড় মারছে, সাথে সাথে তার সেই ওজনে সেই পরিমাণ তাকেও আমি থাপ্পড় মারলাম, এটা হলো খুলুকে হাসান, সমান সমান বদলা নেওয়া, এটা হলো খুলুকে হাসান, সচ্চরিত্র। এবার আসি উত্তম চরিত্র, খুলুকে কারিম। খুলুকে কারিম কোনটা? খুলুকে কারিমটা হলো যে মন্দর কেউ আমার সাথে গালিগালাজ করছে, আঘাত করেছে, থাপ্পড় মারছে অথবা কোনো খারাপ ব্যবহার করছে, আমি মন্দ দ্বারা বদলা না নিয়ে তাকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ আসতে বলেন। 2 নম্বরে আসছি। 1 নম্বর মন্দর বদলা মন্দ নেওয়া, বুঝেন নাই? বদলা নেওয়া। 2 নম্বর হইল বদলা নিলাম না, কি করে দিলাম? জুড়ে বলেন, মাফ করে দেওয়া। কষ্ট হবে, বুঝছেন নি? সবার দ্বারা সম্ভব হবে না। আচ্ছা আসুন মূল মূল কথায় চলে যায়। খুলুকে আজিম, খুলুকে আজিমের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেছেন, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহি আলাইহি খুতবাতে হাকিমুল ইসলামে লিখেছেন, মন্দর বদলা মন্দ না নিয়া ক্ষমা দেওয়া করে দেওয়া, ক্ষমা করে দেওয়ার পাশাপাশি পুরস্কার দেওয়া। জোরে বলেন কি দেওয়া? জোরে বলেন কি দেওয়া? এইটা বোঝানোর জন্যই হযরতে আল ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহির কিতাবে একটা চমৎকার উদাহরণ দিয়েছেন। ওই উদাহরণটা বলি আমি শেষ করতে চাই, অল্প সময়। রাজি আছেন? শুনবেন? এই চমৎকার অনুপম নবীর এই আদর্শর ঘটনাটা কুরতুবী শরীফ থেকে আমি শোনাইতে যান, খুলুকে আসিমের ব্যাখ্যা স্বরূপ শুনবেন আপনারা?
কুরতুবী শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, তাওরাত কিতাবের বড় একজন আলেম, নাম হলো আব্দুল্লাহ ইবনে সায়না। জোরে বলেন, নাম আব্দুল্লাহ ইবনে সায়না। উনি তাওরাত কিতাব পড়তেছে। তাওরাত কিতাব পড়তে যায় এক পর্যায়ে এক পৃষ্ঠার মধ্যে দেখেছে মুহাম্মাদের এমন গুণ, তার নাম, তার গুণ হইল ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, অবশ্যই আপনি মহান চরিত্রের অধিকারী। আব্দুল্লাহ বিন সায়না এই ব্যাখ্যা জানতে যাইয়া বড় বড় আরো সিনিয়র পাদ্রী যারা আছে তাদের কাছ থেকে জানতে পেরেছে মুহাম্মাদের এমন গুণ, কেউ যদি তাকে থাপ্পড় মারে, মন্দ ব্যবহার করে, তার সাথে মন্দ ব্যবহার না করে ক্ষমা করে দেয়, ক্ষমা করার পাশাপাশি উত্তম পুরস্কার প্রদান করে। খোলকে আজিমের এই ব্যাখ্যা মুহাম্মদের আছে, মানাকিবে মুহাম্মদ, এটা ওই আব্দুল্লাহ ইবনে সায়নার বিশ্বাস হয় না। শেষ পর্যন্ত চিন্তা করে দেখেছে ওই মহান ব্যক্তি বর্তমান অবস্থায় কোথায় উনি বসবাস করে। জানতে পেরেছে মোহাম্মদ মক্কা থেকে হিজরত করে মদিনার অভিমুখে রওনা হইয়া মদিনাতুর রাসূল সোনার মদিনায় উনি বসবাস করে। মহতরম হাজিরিন মদিনায় এসেছে। এরকমভাবে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের খোলকে আজিমকে পরীক্ষা করার জন্য একদিন নয়, দুদিন নয়, 6 মাস পর্যন্ত মদিনায় ঘোরাফেরা করে, কিন্তু ওই খুলুকে আজিমের চরিত্র বিশ্বনবীর কাছে আছে, এটা সে টেস্ট করতে পারে না। এক পর্যায়ে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন একটি খেজুর গাছের নিচে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। একজন গ্রাম্য লোক এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি আপনার পক্ষ থেকে দ্বীনের দায়ী হইয়াও আমি একটি গ্রাম অঞ্চলে, পল্লী অঞ্চলের অধিবাসী, আমার কিছু নব মুসলিম আছে, ওদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছি, ওরা মুসলমান হয়েছে। ওগো নবীজি, আমি আশ্বস্ত করেছিলাম, হ্যাঁ আল্লাহর বান্দারা, হে আল্লাহর বান্দিরাও, তোমরা যদি কালেমা পড়ো আর মুসলমান হও, মুসলমান হওয়ার বরকতে মহান রব্বুল আলামিন তোমাদের দরিদ্রতা দূর করে ধনী বানিয়ে দিবেন। নবীজি গো, হিতু বিপরীত হয়ে গেল। আমার এলাকার মানুষ আগে যেই ধনী ছিল এখন আরো অসচ্ছল আর দরিদ্র হয়ে গেছে, যে দরিদ্র ছিল সে আরো বেশি দরিদ্র হয়ে গেছে, সাহায্য করুন, নতুবা ওরা ও মুসলিম বা মোরতাদ হয়ে যাবে। মহতরম হাজিরিন, সময় কম, সংক্ষেপ করে দিচ্ছি। ইত্য বছরে আব্দুল্লাহ ইবনে সায়না চিন্তা করলো, আমি একটা লেনদেন করে মোহাম্মদকে খুলুকে আজিমের বিষয়টা আমি একটু টেস্ট করে নিব। এই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে সায়না বলেন, ওগো মুহাম্মদ, আমি আপনাকে 10,000 স্বর্ণ মুদ্রা আশরফি আপনাকে আমি দিব, তবে এক মাস পরে আপনি আমাকে 40 মণ খেজুর দিতে হবে। নবীজি বলেন, ঠিক আছে, এক মাসের জন্য আপনি সময় দিন, এক মাস পরে আপনার 10,000 আশরফি স্বর্ণ মুদ্রার বিনিময়ে আপনাকে 40 মণ খেজুর আমি প্রদান করব, আমি সেটা পরিশোধ করব। মাতরম হাজিরিন, সময় যেহেতু কম, সংক্ষিপ্ত সময়ে বলতে হচ্ছে, দীর্ঘদিন হয়ে যাচ্ছে। এক এক করে 28 নম্বর দিনে এসে গেল। আব্দুল্লাহ বিন সায়না তার সিরকুট খুলে দেখে মেয়াদের মাত্র 28 দিন হলে এক মাসের জন্য কয়দিন বাকি? আরো জোরে বলেন, দেখে আপনারা ঘুমে আছেন না হজাগ আছেন? কয়দিন বাকি? 2 দিন বাকি যেহেতু আছে, চিন্তায় পড়ে গেল, মুহাম্মদকে তো আমি লেনদেন করে টেস্ট করতে পারলাম না, এবার যদি আমি ফেল হয়ে যাই তাহলে মুহাম্মদের খুলকে আজিমটা এমন মহান চরিত্রের অধিকারী, মানুষকে খারাপ ব্যবহার করলে ক্ষমা করে দেয়, ক্ষমা করার পরে আবার ওনাদেরকে উত্তম পুরস্কার আদর দান করে, পুরস্কার উত্তম পুরস্কার দান করে, কিভাবে আমি ওনাকে টেস্ট করব? এ যুবক ভাইরা লক্ষ্য করো, ও আমার বাবারা দাদারা লক্ষ্য করুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মদিনাতুল মুনাওয়ারা সোনার মদিনায় মসজিদে নববীর আঙ্গিনায় বসে বসে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দ্বীনের তালিম করতেছিলেন। এই অবস্থায় মধ্যখানে সাহাবায়ে কেরামদেরকে সরাইয়া একেবারে নবীজির কাছাকাছি দাঁড়াইয়া নবীজির কলারটার মধ্যে এমন ভাবে ধরিয়া টান মেরেছে, আল্লাহর হাবিবকে টান দিয়া বলে, হে মুহাম্মদ, আমার সাথে যেই লেনদেন করেছিলে আমার পাওনা 40 মণ খেজুর তুমি দিলে না কেন? নাউজুবিল্লাহ আসতে বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জায়গা থেকে ছিটকে অনুমানিক 10 হাত দূরে পড়েছেন। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিবের প্রেমিক আশিকিন সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের অস্তিত্বের উপরে ফ্যামিলির বিরুদ্ধে ব্যক্তিগত জীবনে অথবা মাল সম্পদ সব কিছু যদি সর্বহারা হয়ে যায়, স্ত্রী যদি বিধবা হয়ে যায়, সন্তান যদি এতিম হয়ে যায়, সাহাবায়ে কেরাম সহ্য করেন। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে কেউ যদি কটাক্ষ করে, ব্যঙ্গ করে, দুঃখ দেয়, টাচ করে, সাহাবায়ে কেরাম সহ্য করতে পারেন না। সুবহানাল্লাহ বলেন। কবির ভাষায় বলেন, মিয়ানে আশিক মাসুকের রুমুজেত, মিয়ানে আশিক মাসুকের রুমুজেত, কিরামান কাতিবিরা হাম খবর इश्क आतिश जिसके अंदर नींद न आती है, कभी कभी इश्क शोला काबू भी ही आती है। आशिकों से क्या मजा है माशूकों से पूछियो, शाही गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। उल्फत में बड़ा बर है वफा हो के जफा हो, उल्फत में बड़ा बर है वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। শেষ করে দেন। জি, আর দুইটা মিনিট ঘটনাটা শেষ। হযরত উমর বলেন, ওগো নবীজি, দানি আকুলহু, আমাকে সুযোগ করে দিন, এই মুহূর্তে তার গর্দান উড়িয়ে দেব। নবীজি বললেন, উমর, থামো, লোকটা তো পাওনাদার, ওই লোকটার সাথে যদিও আমার সাথে খারাপ ব্যবহার করেছে, তার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, উমর তুমি যাও যাও, ওই লোকটা পাওনাদারকে নিয়ে ওসমান জিন্নুরান, গালিবান ওসমান জিন্নুরার বাড়িতে যাও। উসমান জিন্নুরান বাড়িতে যাইয়া আমি বিশ্ব নবীর পক্ষ থেকে তুমি সালাম দিবা আর বলবা, এই লোকটি আমার কাছে পাওনাদার 40 মণ খেজুর পায়। ওগো উসমান, বিশ্ব নবী বলেছেন আপনি তার পাওনা পরিশোধ 40 মণ খেজুর আপনি মাফিয়া বস্তা বন্দি করিয়া আপনি দেওয়ার জন্য। উমর রে, 40 মণ খেজুর যখন তুমি পূর্ণ করে দিবে, আরো 5 মণ খেজুর তুমি ওই পাওনাদারকে কেন তুমি তরবারি দ্বারা উড়াই, তরবারি দ্বারা তাকে উড়িয়ে ফেলবা, মাথা কল্লা উড়াইয়া দিবা? এই খারাপ ব্যবহারের কারণে ওই পাওনাদারকে উমর উসমানকে বলবা পুরস্কার হিসাবে কয় মণ? আরো জোরে। কথা শেষ করলাম, অসুবিধার আমাকে বলছেন 2 মিনিট। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে 40 মণ খেজুর দেওয়া হলো আব্দুল্লাহ বিন সায়নাকে। এবার পুরস্কার, জোর বলেন, এবার পুরস্কার দেওয়ার পালা। আব্দুল্লাহ বিন সায়না বলে, উমর গো উসমান, না না, আর আমাকে কোনো কিছু দিতে হবে না, পুরস্কারের প্রয়োজন নাই। 40 মণ খেজুর নিয়ে চলো যাই বিশ্ব নবী মায়ের নবী রহমাতুল্লিল আলামিনের কাছে, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে রওনা হয়ে যাব। এবার আব্দুল্লাহ ইবনে সায়না উমরকে বললেন, উমর আপনি আমাকে চিনেন? হযরত উমর বলেন, তোমার মতো বেয়াদবের নাম অথবা পরিচয় তো আমার জানার প্রয়োজন মনে করি না। এরপর আব্দুল্লাহ ইবনে সায়না বলেন, আদানুনি আমি হলাম তাওরাত কিতাবের বড় একজন আলেম। উমর বলেন, হ্যাঁ আলেম, হ্যাঁ তাওরাত কিতাবের আলেম, শিক্ষিত মানুষ তুমি, শিক্ষিত মানুষ হইয়া আমার একটা অভিজ্ঞতা ছিল, দুর্বল মানুষ, যে সমাজের মধ্যে দুষ্কৃতী মানুষ এবং সবচেয়ে নিকৃষ্ট আর মূর্খ মানের নিম্নমানের মানুষ যারা, ওরা হয়তো বেয়াদবি করে। আল্লাহর নবীর সাথে তুমি তাই করেছ, তুমি শিক্ষিত হইয়া আল্লাহর নবীর সাথে তুমি বেয়াদবি করলে। ওমর ক্ষমা করো, বিশ্ব নবীর দরবারে নিয়ে যাও। এবার আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে যাইয়া বলতেছে, নবীজি গো, এই 40 মণ খেজুর বাইতুল মালে দিলাম, আমার জীবন মরণ, আমার জানমাল, সারা জীবন ভরের আমার আয়ের উপার্জন, স্থাবর অস্থাবর, আমি একজন শিল্পপতি, শুধু আলেম নয়, আমি মদিনার বাহিরে বড় বড় ব্যবসা করে, দেশ বিদেশে আমি ভিজিট করে, আমার যত স্থাবর অস্থাবর যত সম্পদ আছে, জোর বলেন না সুবহানাল্লাহ, মার্কেটিংয়ে যত ধরনের আমার মার্কেট আছে, ওগো নবীজি, আমার উটের বহরের অভাব নাই, শত শত হাজার হাজার উট আছে, সবগুলো আজ থেকে আমি ইসলামের বাইতুল মাল, ইসলামের সেই রাষ্ট্রীয় কোষাগারে মাল দিলাম, আমার জানটাও দিতে আমি আপনার কাছে উপহার দেওয়ার জন্য প্রস্তুত, আমাকে কালেমা পড়ায় আপনি মুসলমান বানান। নবীজি বলেন, মধুর কালেমা পড়লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় কম, সামনে আর বাড়তে যাচ্ছি না, আপনাদের কষ্ট হবে, কর্তৃপক্ষ বলেছেন। মহতরম হাজিরিন, এই মাহফিলের আয়োজন যেভাবে হচ্ছে, আগামী বছর হইতো কিনা?